আসেন মেম্বার সাহেব, কি ব্যাপার টিন নিয়ে?
তোমার পিছনে তেল লাগাতে লাগাতে এক টিন তেল শেষ করে দিলাম, এবার তো গঙ্গা বেঁধে দেন। আমি শুনলাম কি 4 কোটি টাকার বিল পাস হয়েছে, কমপক্ষে গঙ্গাতে 4টা তো পাথর ফেলো।
বসো। তুমি ঠিক শুনেছ, 4 কোটি টাকা বিল পাস হয়েছে। তোমার কথা শুনে পাথর ফেঁকে দিলাম, গাং কাটা থেমে গেল। পরের বছর কি হবে? এখন তো নদীতে বাস্তাটা ফেকছে, কত মানুষজন কাজ করছে, কারণ পাথর দিয়ে বাঁধলে গাং তো আর কাটবে না। ওদের সংসারের কথা ভেবে নদীতে আমি বাস্তা ফেলাচ্ছি।
এখন তো গ্রামবাসীর জন্য কিছু করেন।
Good question. কালকে আমি 500 তিরপল পাঠাচ্ছি, সবাইকে দিয়ে দেওয়া, ঠিক আছে? গ্রামবাসীর দুঃখ দেখে আমি খাবারের ব্যবস্থা করছি। আমি কালকে নদী যাব দেখতে কেমন কাজ করছে।
ঠিক আছে, আমি গ্রামবাসীদের দেখছি খাবার তৈরি হচ্ছে, ওদের বলে দেবো। দেবা মন্ডল,
আছি।
এখানে আসো, এখানে আসো, এখানে সই করো।
সই তো পারবো না। হ্যাঁ, ঠিক আছে।
দাও, এখানে সই করে দাও। হয়েছে, ধরো। শিবা মন্ডল, এখানে আসো, এখানে সই করে দাও।
হ্যাঁ আছি।
চিরঞ্জিত মন্ডল,
আছি।
হ্যাঁ এখানে সই করো, তোর নাম লিখো এখানে।
আমার তিরপালটা মেম্বার সাহেব।
এই তোর তো বিয়ে হয়নি রে।
তুমি জানো আমার বিয়ে লাগেনি, আমার কালকে ফাঁসলা আছে, যেমন করে হোক আমাকে তিরপাল দিতে হবে।
দেখ বাছা, এমনিতে তিরপাল কম আছে, আগে এদের দিয়ে শেষ করি, তারপর তোকে তিরপাল বাঁচলে দিব।
আমি জানি না, আমাকে তিরপাল দিতে হবে। একটা বাড়িতে বেটা বেটি সবাই পাচ্ছে, আমি কেন পাবো না?
তোকে আমি তিরপাল দেবো না, যা তুই যা করা করলি যা,
তুই কেমন করে তিরপাল দিবি না দেখছি।
তুই আমার যা করা করলি।
স্যার আমার তিরপাল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিব না, আমি দিব না, দিব না, হ্যাঁ দিব না, হ্যাঁ আজকে বন্ধ, আজকে তিরপাল দেওয়াই বন্ধ, যা আজকে তিরপাল দিব না তো দিব না, যা দিব না, তিরপাল দেওয়া বন্ধ আজ। আজ আমি যতই ভালো কিছু সারা ততই করতে তিরপাল আমারই বাড়িতে থাকবে, সব নিয়ে চলে যাবে একেবারে।
MLA সাহেব, MLA সাহেব, MLA সাহেব,
দাঁড়া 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 দাঁড়া, কি হলো কি হলো?
MLA সাহেব, MLA সাহেব, সব সর্বনাশ হয়ে গেছে, সব সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে? কি সর্বনাশ হয়েছে?
গ্রামবাসীদের জন্য যা যা রান্না করা হয়েছে কেউ খায়নি, গ্রামবাসীর একটাও লোক খায়নি। এখন কি করা যাবে?
কি কেউ খাবার খায়নি? এখন বিল কেমন করে পাস হবে?
কি করা যায়? তাহলে সবাইকে একটা করে ইন্দিরাবাস দিয়ে দেন, ওরা খাবার খাবে না, সবাই যুক্তি করে আছে একদম।
না না না, এত টাকা খরচ করা যাবে না। একটা কাজ করুন, 20 কেজি করে চাল, 5 কেজি করে আলু প্রত্যেকটা বাড়ি বাড়ি দিয়ে দেবেন।
যদি ওরা চাল না নেয় আবার কি করব?
যদি চাল না লাই তাহলে আমি একটা ব্যবস্থা করব।
MLA সাহেব, MLA সাহেব, MLA সাহেব, আপনার বুদ্ধি কিন্তু কাজে লেগে গেছে, সবাই চাল নিয়ে নিয়েছে একদম।
দেখলে তো আমার বুদ্ধি, এমনি 20 বছর থেকে MLA নেই।
নমস্কার, আমি শিবা মণ্ডল, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের MT নিউজে। আমি আছি এখন নদীর ধারে। নদীর ভাঙনের ফলে মানুষজনের অবস্থা খুবই খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ সাইডে। পাশে দেখো বাস্তার কাজ চলছে, ওখানে আবার বাসের খাজা বানিয়ে ওখানে বাস্তা ভরে ফেঁকা হচ্ছে নদীতে। আর দেখো কিরকম নদী কাটছে, এরকম যদি নদী কাটতে থাকে তাহলে মুলিরামটোলা, আমিচারটোলা, শ্রীকান্তটোলা চলে যাবে। আর এদিকটায় দেখাচ্ছে বাস্তাটা ফেঁকে কোনো কাজ হয়নি, এরকম যদি বাস্তা ফেঁকে কোনো কাজ হবে না। আর যতক্ষণ বোল্ডার ফেঁকবে না ততক্ষণ কোনো কাজের সিদ্ধান্ত হবে না। আর আমাদের MLA মশাইকে বোঝানো যাচ্ছে কি আপনার অবস্থায় তাড়াতাড়ি আমাদের পাথরের কাজটা চালু করুন। এই নদী ভাঙনের ফলে মানুষজনের কিরকম অবস্থা আমি কিছু গ্রামের লোকের কাছে জেনে নিচ্ছি, চলুন। এই নদী ভাঙনের ফলে তোমাদের অবস্থা কিরকম আছে?
ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে।
গান না, গান না, আপনাদের অবস্থা বলুন।
নদী ভাঙনের কারণে আমাদের অবস্থা এখন খুবই খারাপ আছে, তার জন্য আমরা এখন বাড়ি ঘর ভেঙে নিয়েছি। আর তিরপাল খাটিয়ে আমরা এখনো রচ্ছি বাড়িতে।
আপনাদের সরকার কিছু করে দিচ্ছে না?
না,
তা আপনারা সরকারকে কিছু বলতে চাইছেন না?
বলতে চাইছি কিন্তু সরকার শুনছে কই?
ওই দিকে দেখো MLA মশাই চলে আসছে। আর দেখো MLA মশাই কত সুন্দর সুন্দর কাজ করছে। MLA মশাইয়ের কাছে কিছু জেনে নিবো আমরা। হ্যাঁ স্যার, আপনি গ্রামবাসীর জন্য কি বলতে চাইছেন?
এই যতগুলো বাস্তা দেখছো না, এসব বাস্তা আমি ফেকছি। গঙ্গা থামার অনেক চেষ্টা করছি বাস্তা ফেঁকে, বলটার ফেঁকার কিন্তু আমার অর্থ নাই। তবু এই গ্রামটা দেখতে পাচ্ছ, এই গ্রামটা 5 বছর থেকে আমি বাস্তা ফেঁকে ফেঁকে গঙ্গাটাকে থেমে রেখেছি, না তো এই এক বছরের ভিতরে ভিতরে গ্রামটা কেটে যেত। আমি কিন্তু জানি কি বাস্তা ফেঁকে গাং থামবে না। বলদার ফেঁকার আমার অর্থ নাই, ওটা হচ্ছে কেন্দ্র সরকারের।
যত পারছি আমি বাস্তা দিয়ে থামছি, আমি যতক্ষণ পারি, যতক্ষণ বেঁচে আছি অতক্ষণ বাস্তা আমি ফেঁকে যাব। গ্রামবাসীদের আমি খাবারের ব্যবস্থা করেছি, খাবার চাল টাল তিরপাল 500 তিরপাল দিয়েছি, বাস যত শর্ত আছে ওটি। নমস্কার।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এমএলএ মশাই অনেক রকম কাজ করেছে, তবু ওর কাজটা ব্যর্থ হয়ে যাচ্ছে। আর কিছু কিছু গ্রামের কাছে জেনে নিচ্ছি ওদের কি অবস্থা। তো দাদা, নদী ভাঙনের জন্য অবস্থা কিরকম?
অবস্থা তো খারাপ, তোমরা তো দেখতে পাচ্ছ। এর আগে ছিল অনেক দূর এই নদীটা, এটা কমসে কম 15 বছর থেকে কাটতে কাটতে চলে এলো, ওই পাহাড়ের কান্দাতে ছিল নদীটা। আমাদের অনেকগুলো জমি আছে, সব নদীর তলায় তলিয়ে গেছে। আর এখানেও দুটা গ্রাম ছিল, এই গ্রামটাও তলিয়ে গেছে। শ্রীকান্ত কান্তুটোলা বলে গ্রামটা ছিল, আবার এইটা গ্রাম হয়ে যাচ্ছে। তোমরা দেখাবা ক্যামেরাকে, এটাও মুলিরামটোলা। আর এই যে তোমরা এই শ্রীকান্তটোলা আছে সামনে, অনেকগুলো বাড়িগুলো ভেঙে নিয়েছে, দেখতে পাচ্ছ, বাথরুমটাও ভাঙা হয়ে গেছে। আর এই সরকার কিছু কিছু বস্তা দিয়ে কাজ, এগুলো বড় নদী থামা যাবে না, তবুও আমাদের এমএলএ সাহেব করছে। কিন্তু এমএলএ সাহেবকে বলি, কইছে কি এগুলাতে কাজ হবে না, অনেক দিন বছর থেকে তুমি কেন্দ্রতে মনে কর চিঠি উঠি লেখে ভেজো কি কাজটা ভালো মতন হয়। আর এতগুলো পাবলিক যে আছে বাড়ি ভেঙে নিয়েছে, ওরাও থাকার ব্যবস্থা হয়েই যাবে এখানে। আর অলরেডি যারা ভাঙেনি ওরাও ভাঙেনি বলে কি সবাই তো ভেঙেই নিয়েছে।
তো তাহলে তোমরা বাড়ি ভেঙে নিয়েছো?
হ্যাঁ, বাড়ি ভেঙে নিয়েছি। আর কিছুদিন হইলো আমাদের গ্রাম থেকে মেম্বার সাহেব কিছুদিন আগে আমাদের একটা করে করে তিরপাল দেওয়া গেছে, সেই তিরপলটা দেখতে পাবো, চড়িয়ে রেখেছি। সেটাতে কিন্তু আমাদের বাড়িতে তো অনেকজন, তো একটা তিরপালে হয় না। সরকারকে বলি তো আমাদের তিরপাল, চাল, ডাল আর এই দিচ্ছে, আজকে দিবে হয়তো মুলিরামটোলা স্কুলে চাল দিবে, আলু দিবে, কিন্তু কেউ ওর পেট ভরবে, কেউ ওর ভরবে না। 4 কেজি 2 কেজি করে চাল দিবে, কিন্তু আমাদের ওগুলো কিছু চাই না। আমরা যদি আমাদের নদীটা বাঁধন যদি হয়ে যায়, তো আমাদের ওপারে এখনো অনেকগুলো জমি আছে, আমরা করে ধরে চাল, ডাল, আলু সবই কিছু আমরা উৎপন্ন করতে পারবো। আমাদের খালি দাবি এটাই কি আমরা যে এই যে নদীটা আছে অনেক দিন থেকে কেটে চলে আসলো, খালি সির্ফ গ্রামগুলোকে বাঁচিয়ে রাখো, এতে অনেক উন্নতি হয়ে যাবে। সরকারের কাছে আমাদের কিচ্ছু চাওয়ার নাই, চাল, ডাল, তিরপাল যত কিছু খাওয়ার আছে কিচ্ছুর দরকার নাই, খালি শুধু আমাদের নদীটা বেঁধে দুক, ওতেই আমরা খুশি থাকবো।
তাদের বাড়ি পড়ছে, তাদের কিছু সরকার কিছু করে দিয়েছে?
না, আর অর্ধেক আমাদের জমিও নাই। যদি সরকার যদি পুনর্বাসনের ব্যবস্থা যদি করে তবে আমরা থাকতে পারবো, বললে তো না এই যে তিরপালের মতন টেঙে থাকতেই হবে, ঝাল টেঙি গেদরি করে। আর
অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখতে পাচ্ছ গ্রামবাসীর অবস্থা, তোমরা দেখতে পেলে কিরকম দাদাটা বললো। আর এটা বাস্তব ঘটনা এই গ্রামে ঘটছে। তো নদী ভাঙনের কারণে গ্রামবাসীর অবস্থা খুবই খারাপ। আজকে নিউজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট নিউজে।